আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি বৈশাখী মেলায়, যেখানে জব্বারের বলী খেলা হয় সেখানে। তো আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি বাইক রাইডিং করে। তো আজকে বলি খেলা নেই, কালকে হবে বলি খেলা। আজকে আমরা যাচ্ছি মেলায়। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আপনারা।
ইয়ে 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 না আমাদের মোবাইল কেন ভালো ধরিস। ইয়ে রাকিব গো, রাকিব করে দেখা হাজার এ আমি এ মাগিরা।
তো চলে আসলাম মেলায়। জব্বারের বলী খেলা এক বিশেষ ধরনের কুস্তি খেলা, যা চট্টগ্রামের লালদিঘির ময়দানে প্রতি বছরের বারোই বৈশাখ অনুষ্ঠিত হয়। এই খেলায় অংশগ্রহণকারীদেরকে বলা হয় বলি। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কুস্তি বলি খেলা নামে পরিচিত। উনিশশো নয় সালে চট্টগ্রামের বদরপাতি এলাকার নাট্য ব্যবসায়ী আব্দুল জব্বারের সদাগর এই প্রতিযোগিতার সূচনা করেন। তার মৃত্যুর পর এই প্রতিযোগিতা জব্বারের বলী খেলা নামে পরিচিত লাভ করে। জব্বারের বলী খেলা একটি জনপ্রিয় ও ঐতিহ্যমণ্ডিত প্রতিযোগিতা হিসাবে বিবেচিত। বলি খেলাকে কেন্দ্র করে লালদিঘির ময়দানের আশেপাশে প্রায় তিন কিলোমিটার জুড়ে বৈশাখী মেলার আয়োজন করা হয়। এটি বৃহত্তর চট্টগ্রাম এলাকার সবচেয়ে বৃহত্তর বৈশাখী মেলা। তো প্রচুর গরম পড়েছে, আমরা এখানে আইসক্রিমওয়ালাকে দেখতে পেলাম, আইসক্রিম বিক্রি করছে। তো তার থেকে গিয়ে আমরা তিনজনে মিলে তিনটা আইসক্রিম নিলাম। আসলে প্রচুর গরম পড়েছে, এখন গরমের কাল, তাই একটু ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিমগুলো নিলাম। তো আইসক্রিম খাচ্ছি আমরা তিনজনে। তো এখানে আমরা বাচ্চাদের জন্য খেলনা নিচ্ছি, যেহেতু আমাদের তিনজনেরই বাচ্চা আছে। আমার নেই অবশ্য, আমার বড় ভাইয়ের ছেলে, তো তার জন্য আমি কিছু খেলনাপাতি কিনছিলাম। তো আমরা অনেক খেলনা কিনেছি তিনজনে মিলেই। তো আপনাদেরকে ওই সব ভিডিওগুলো দেখাই।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা। নিজের বাঁকায়
তো রাকিব শুধু ঘুরে ঘুরে কসমেটিকের দোকানেই যাচ্ছিল, সে শুধু কসমেটিকই কিনতেছিল তার বউয়ের জন্য। সে শুধু ঘুরে ঘুরে কসমেটিকের দোকানেই যায়, তো তার বউয়ের জন্য অনেক কসমেটিক কিনলো সে।
তোর বউরা তুই এনে জানস। তোর বললে তুই না, ইতর বললে তোর বললে
আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলি
না, এবার ছোটবেলার ব্যবহার করতাম।
তো এখানে রাকিবের ছেলের জন্য লেজার লাইট পেয়ে গেলাম। এই লেজার লাইট খুঁজছি আমরা প্রায় আধা ঘন্টা ধরে, অবশেষে পেয়ে গেলাম।
আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। I go প্রাণ বন্ধের পিরিতে আমার পাগল করেছে। I go প্রাণ বন্ধের
তো আমরা অনেক খেলনাপাতি কিনে ফেলেছি বাচ্চাদের জন্য।
দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তো এখানে আমি আমার ভাই বড় ভাইয়ের ছেলের জন্য একটা রেলগাড়ি নিয়ে নিলাম।
চাই জিনিস খান, রাস্তার পাশে শরবত খা।
তো আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলাম। তো এখানে আবার শরবতওয়ালাকে পেয়ে গেলাম, তো শরবত খাচ্ছিলাম তিনজনে মিলেই। তো খেলনা কেনার পর এখন আমরা চলে আসলাম বাসার জন্য কিছু খাবার দাবার কেনার জন্য।
তো আমরা তিনজনে মিলে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকার কেনাকাটা করলাম তিনজনে মিলে। বাচ্চাদের খেলনা এবং বাসার জন্য খাবার দাবার, তারপর রাকিবের কসমেটিক্স, সব মিলে প্রায় দুই আড়াই হাজার টাকার মতো আমরা খরচ করে ফেলেছি। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
পাগল আব্দুল করিম গা, ভুলিতে পারি না আমার মনে যারে চা।